বুধবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, আর সেই উপলক্ষে এদিন খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ে জন্মদিন পালনের পাশাপাশি ছাত্রছাত্রীদের একটি করে সোনাঝুরি গাছ উপহার দেওয়া হয়। স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস মুখার্জি বলেন, ছাত্রছাত্রীদের একটি ব্যাগের মধ্যে গাছ দেওয়া হয়। সচেতনতা বৃদ্ধির জন্য ব্যাগের উপর লেখা আছে, গাছ লাগান পৃথিবী বাঁচান ও বাল্যবিবাহ বন্ধ করুন।
আজকে আমাদের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ে কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করা হলো এবং সেই জন্মদিন উপলক্ষে ছেলে মেয়েদিকে ডাকা হয়েছিল স্কুলে, যেহেতু গ্রীষ্মের ছুটি চলছে। তা আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করলাম, তাদেরকে কবিগুরুর জীবনী সম্বন্ধে বলা হলো এবং একটা করে আমরা যেটা করেছি, এটা আমি ব্যক্তিগত উদ্যোগেই করেছি মেনলি, যে একটা করে সোনাঝুরি গাছ ওদিকে দেয়া হয়েছে। যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে সোনাঝুরি একটা ওতপ্রোতভাবে জড়িত এবং এই পরিবেশ যেহেতু এখন বিভিন্নভাবে খারাপ হচ্ছে, তাই গাছ লাগানো দরকার। তাই ওদিকে একটা ব্যাগের মধ্যে, সেই ব্যাগে লেখা আছে গাছ লাগান পৃথিবী বাঁচান ও বাল্যবিবাহ বন্ধ করুন। গোলাপ সুন্দরী, এই গোলাপ সুন্দরীর তরফ থেকে একটা করে গাছ বাচ্চাদিকে সোনাঝুরি গাছ দেওয়া হয়েছে। এছাড়া বিস্কুট লজেন্স তো দেওয়াই রয়েছে। এইভাবে আজকে আমরা দিনটা সকালবেলাটা আমরা এইভাবে পালন করলাম। আর আমার নাম হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়, আমি খানাকুল থানা অন্তর্গত রাজা রামমোহন চকের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আজকে আমাদের স্কুলের সমস্ত শিক্ষকরাই উপস্থিত ছিলেন। এইভাবে আমরা আজকে দিনটা পালন করলাম। আচ্ছা, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করব। তোমরা নিশ্চয়ই জানো রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক বই আছে, তোমাদের ছোটদের সহজ পাঠ বই উনি লিখেছিলেন। এছাড়া অনেক কবিতা, অনেক গান, অনেক উপন্যাস, অনেক গল্প, অনেক কিছু উনি লিখেছেন। ওনাকে ওই জন্য বিশ্বকবি বলা হয়, সারা বিশ্বের মানুষ ওনাকে চেনেন। ওনার আজকে একশো তেষট্টিতম জন্মদিন, সেই জন্মদিন আমরা পালন করব। পালন করার জন্য এখানে উপস্থিত হয়েছি এবং জন্মদিন পালনের সাথে সাথে আমরা তোমাদেরকে একটা করে সোনাঝুরি গাছ দেব। সোনাঝুরি গাছ দেওয়া হবে এই জন্যই, কেননা রবীন্দ্রনাথ ঠাকুর শুধু কবি সাহিত্যিক ছিলেন না, তিনি কিন্তু একজন প্রকৃতি প্রেমিকও ছিলেন। তিনি গাছ ভালোবাসতেন এবং তার শান্তিনিকেতনে উনি যেখানে থাকতেন সেখানে সোনাঝুরি বলে একটা জায়গা আছে, সেখানে সোনাঝুরি গাছ রয়েছে এবং সেই সোনাঝুরি এলাকার নাম অনুসারে আমরা আজকে একটা করে সেই সোনাঝুরি গাছ তোমাদেরকে দেওয়া হবে। সেই গাছে একটা করে ব্যাগের মধ্যে দেওয়া হবে, তাতে লেখা থাকবে গাছ বসাও পৃথিবী বাঁচাও।
ঠিক আছে, আর অন্যদিকে লেখা থাকবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।